এমন একটি গ্রাম যে গ্রামকে জাদুবিদ্যার গ্রাম বলা হয়। পৃথিবীতে যুদ্ধের কারণে যত মানুষ মারা গেছে তার চেয়েও বেশি মানুষ মারা গেছে এই পোকার কামড়ে। এমন একটি প্রাণী যে আওয়াজ করতে পারে না। প্লেনের কর্মচারী মেয়ে হয় কেন? এমন আরও অনেক মজার অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে কিনা লাফাতে পারে না। প্রাণীটা হলো হাতি, যে কিনা ইচ্ছে করলেও লাফাতে পারে না একটু। সামনের দুপা উঁচু করে রাগ প্রকাশ করতে দেখা যায়, তবে লাফাতে পারে না কখনো। আপনি কি জানেন জাপানের রাজধানী টোকিও পৃথিবীর মধ্যে সর্বাধিক নিরাপদ শহর হিসেবে পরিচিত? জানলে অবাক হবেন, এই শহরে ছয় বছরের একটি শিশু পর্যন্ত গণপরিবহনে উঠে একা একাই ভ্রমণ করতে পারেন। পৃথিবীতে অনেক প্রাণী আছে, তবে আপনারা কি জানেন এমন একটি প্রাণী আছে যে কিনা কখনো মুখে আওয়াজ করতে পারে না? প্রাণীটা হলো জিরাফ। প্লেনের কর্মচারী মেয়ে হয় কেন? প্লেনে ওঠার স্বপ্ন সবারই থাকে, সবাই প্লেনে জীবনে একবার হলেও উঠতে চায়, আর অনেকের তো এই স্বপ্ন পূরণও হয়ে গেছে। আবার কারো কারো কাছে তো প্লেনে যাত্রা করাটা ডাল ভাতের মতো, তাদের মাসে দুই তিনবার তো প্লেনে যাত্রা করার সুযোগ হয়েই থাকে। তবে কি আপনার কখনো জানতে ইচ্ছে হয় না প্লেনের কর্মচারী মেয়ে হয়ে থাকে কেন? ছেলেদের সংখ্যা খুব কম হয় কেন? ফ্লাইটে অ্যাটেন্ডেন্ট হিসাবে পুরুষদের চেয়ে চেয়ে মহিলাদের কেন বেশি পছন্দ হয়? তার মূল কারণ এখানে মহিলারা সাধারণত পুরুষদের তুলনায় কম ওজনের হয় এবং কম ওজনযুক্ত কেবিন ক্রু থাকার কারণে প্রচুর জ্বালানি সাশ্রয় হয়। কালো জাদুর দেশ মায়ং, বিচিত্র দেশ ভারতবর্ষ। সেই প্রাচীন যুগ থেকে শুরু করে এখনও পর্যন্ত বিদেশিদের কাছে ভারত এক রহস্যময় দেশ, জাদুর দেশ। জাদুর টানে লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর ভারতে আসেন। কিছু কিছু আশ্চর্য ঘটনা সত্যি সত্যি যে এদেশে ঘটে থাকে তা হয়তো অনেকেই এক কথায় স্বীকার করে নেবেন। কখনো হয় তা প্রাকৃতিক খেলা, কখনো আবার তার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। আর এইসব স্থান পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। তালিকাটা বিরাট বড়, আর সেই তালিকাতেই সগৌরবে অবস্থান করেছে মায়ং গ্রাম। অসমের এই গ্রামের বাসিন্দারা যুগের পর যুগ ধরে তন্ত্রমন্ত্র, কালা জাদু, ঝাড়ফুঁক নিয়েই বেঁচে আছেন। পর্যটকদের হাত এবং কপাল দেখে ভাগ্য বলে দেওয়ার দাবি করেন এই গ্রামের বহু মানুষ। অনেক পর্যটক দাবি করেছেন যে মায়ং গ্রামে গিয়ে তারা নাকি তাদের বহুদিনের রোগ নিরাময় করতে পেরেছে। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে যত মানুষ যুদ্ধের কারণে মারা গেছে তার থেকে বেশি মানুষের মশার কামড়ে মৃত্যু হয়েছে। পৃথিবীতে প্রত্যেকটা দিন কারো না কারো মৃত্যু হচ্ছে। কেউ জটিল অসুখে মারা যাচ্ছে, কেউ আবার কোনো দুর্ঘটনায়, আবার কেউ মনের দুঃখ বেদনা সইতে না পেরে আত্মহত্যা করছে। তবে আত্মহত্যা করা মহাপাপ। জীবনে দুঃখ কষ্ট আসতেই পারে, কেউ ছেড়ে যেতেই পারে, তাই বলে কি সেই দুঃখে এমন পথ বেছে নেওয়া একদমই উচিত নয়। তবে আপনি কি জানেন এইভাবে আত্মহত্যা করা সম্ভব নয়? নিজের ইচ্ছায় শ্বাস চেপে রাখলেও মৃত্যু অসম্ভব।
ঠিকই পড়েছেন। চিকিৎসা বিজ্ঞান বলছে, জোর করে শ্বাস বন্ধ করে রাখলে একটা সময়ের পর আর তা আপনার ইচ্ছাধীন থাকবে না। নির্দিষ্ট একটা সময়ের পর শরীরাবৃত্তীয় কারণেই চেপে রাখা শ্বাস ছাড়তে বাধ্য হবেন।